সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ একুশে নভেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। সতেরোশো তিরাশি সালের একুশে নভেম্বর মন্টিগলফিয়ার ভ্রাতৃদ্বয়ের উদ্ভাবিত বেলুন প্রযুক্তি ব্যবহার করে গরম বাতাস ভর্তি বেলুন প্যারিসের আকাশে প্রথমবারের মতো উড্ডয়ন করা হয়। মানব ইতিহাসে উড্ডয়নের এই বৈপ্লবিক সূচনা ভবিষ্যতে বায়ুবিজ্ঞান ও বিমান প্রযুক্তির পথ সুগম করে এবং মানুষের আকাশ জয়ের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আঠারোশো ছয় সালের একুশে নভেম্বর নেপোলিয়ন বোনাপার্ট বার্লিন থেকে এক ঐতিহাসিক ডিক্রি বা আদেশ জারি করেছিলেন, যা তার বিখ্যাত কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় অবরোধ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই আদেশের মাধ্যমে ব্রিটিশ পণ্যের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার পাশাপাশি ইউরোপীয় দেশগুলোকে ব্রিটেনের সঙ্গে বাণিজ্য বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল। আঠারোশো সাতাত্তর সালের একুশে নভেম্বর টমাস আলভা এডিসন তার যুগান্তকারী আবিষ্কার ফোনোগ্রাফের ঘোষণা দেন। এটি ছিল বিশ্বের প্রথম যন্ত্র যা মানুষের কণ্ঠস্বর সহ বিভিন্ন শব্দ রেকর্ড ও পুনরায় বাজাতে সক্ষম। এডিসনের এই আবিষ্কার আধুনিক সাউন্ড রেকর্ডিং প্রযুক্তির ভিত্তি স্থাপন করে এবং বিশ্বকে শ্রবণ জগতের এক নতুন যুগে প্রবেশের সুযোগ করে দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের একুশে নভেম্বর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তীব্র অসন্তোষের সময় আজাদ হিন্দ ফৌজের বন্দীদের মুক্তির দাবিতে কলকাতার ছাত্ররা মিলে এক বিশাল মিছিল বের করে। এই মিছিলে ব্রিটিশ পুলিশ হঠাৎ গুলি চালায় এবং সেই গুলিতে রমেশ্বর ও আব্দুস সালাম নামে দুই তরুণ ছাত্র শহীদ হন। তাদের এই আত্মত্যাগ বৃথা যায়নি, বরং স্বাধীনতার আন্দোলনকে আরো শক্তিশালী করে তোলে। ভারতের স্বাধীনতার ইতিহাসে তাদের এই অবদান চিরস্মরণীয় হয়ে আছে, যার কারণে এই দিনটি রমেশ্বর সালাম দিবস নামেও পরিচিত। উনিশশো সাতচল্লিশ সালের একুশে নভেম্বর দিনটি স্বাধীন ভারতের ইতিহাসে বিশেষ একটি দিন। এই দিনেই স্বাধীন ভারতের প্রথম ডাকটিকিট প্রকাশিত হয়। এই ডাকটিকিটে স্থান পেয়েছিল ভারতের জাতীয় পতাকা। এটি কেবল একটি ডাক টিকিট ছিল না, বরং এটি ছিল স্বাধীন দেশের নতুন পরিচয় এবং আত্মমর্যাদার প্রতীক। বিশ্ববাসীর কাছে ভারতের স্বাধীনতার বার্তা পৌঁছে দিতে এবং নিজেদের গৌরব তুলে ধরতে এটি ছিল একটি ঐতিহাসিক পদক্ষেপ।
উনিশশো উনআশি সালের বিশে নভেম্বর একদল উগ্রপন্থী হঠাৎ করেই মক্কার পবিত্র কাবা শরীফ দখল করে নেয়। ইসলামের সবচেয়ে পবিত্র স্থানে এমন নজিরবিহীন ঘটনায় সারা বিশ্ব স্তম্ভিত হয়ে পড়ে এবং মুসলমানদের মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়। অবশেষে কাবা শরীফকে মুক্ত করতে সৌদি সরকারকে কঠোর সেনা অভিযান চালাতে হয়। দীর্ঘ দুই সপ্তাহের রক্তক্ষয়ী সংঘর্ষের পর এই সংকটের অবসান ঘটে। ইতিহাসের পাতায় এটি একটি অত্যন্ত দুঃখজনক ও কালো অধ্যায় হিসেবে রয়ে গেছে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বিখ্যাত মার্কিন নৃবিজ্ঞানী লুইস হেনরি মর্গান আঠারোশো আঠারো সালের একুশে নভেম্বর নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেন। তিনি মানব সমাজের ক্রমবিকাশ এবং মানুষের মধ্যকার আত্মীয়তার সম্পর্ক নিয়ে গভীর গবেষণা করেছিলেন। তার এই যুগান্তকারী চিন্তাধারা সমাজ ও সভ্যতাকে নতুন দৃষ্টিতে দেখার পথ দেখিয়েছে। প্রখ্যাত ভারতীয় বাঙালি মৎস্যবিজ্ঞানী ডক্টর হরিলাল চৌধুরী উনিশশো একুশ সালের একুশে নভেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কার্প জাতীয় মাছের প্রণোদিত প্রজনন বা কৃত্রিম প্রজনন প্রযুক্তির পথ প্রদর্শক। তার এই যুগান্তকারী আবিষ্কার মাছ চাষে বিপ্লব ঘটিয়েছে এবং তাকে বিশ্বখ্যাতি এনে দিয়েছে। অস্ট্রেলিয়ার বিখ্যাত নারী ক্রিকেটার বেটি উইলসন উনিশশো একুশ সালের একুশে নভেম্বর অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ব্যাট ও বল হাতে এতটাই দুর্দান্ত ছিলেন যে তাকে মহিলাদের ব্র্যাডম্যান নামে ডাকা হতো। তার এই অসাধারণ অলরাউন্ড নৈপুণ্য তাকে ক্রিকেট ইতিহাসে অমর করে রেখেছে। ইথিওপিয়ার বিখ্যাত দৌড়বিদ আলমাজ আয়ানা উনিশশো একুশ সালের একুশে নভেম্বর জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার ষোলো সালে রিও অলিম্পিকে এক হাজার মিটার দৌড়ে অসাধারণ নৈপুণ্য দেখান। সেই প্রতিযোগিতায় তিনি তেইশ বছরের পুরনো বিশ্ব রেকর্ড ভেঙে স্বর্ণপদক জয় করেন এবং ইতিহাসে নিজের নাম অমর করে রাখেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
নোবেল পুরস্কার বিজয়ী ভারতীয় পদার্থবিদ চন্দ্রশেখর ভেঙ্কট রামন উনিশশো সত্তর সালের একুশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আলোর বিচ্ছুরণ বিষয়ক যুগান্তকারী আবিষ্কার রমন প্রভাবের জন্য উনিশশো ত্রিশ সালে নোবেল পুরস্কার অর্জন করে বিশ্ববিজ্ঞানে অমর হয়ে আছেন। শিশু সাহিত্যিক এবং উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর জ্যেষ্ঠ কন্যা পুণ্যলতা চৌধুরী উনিশশো চুয়াত্তর সালের একুশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি নিজের সৃজনশীল গল্প, উপন্যাস ও অনুবাদের মাধ্যমে bangla শিশু সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। ছোটবেলার দিনগুলো তার অন্যতম জনপ্রিয় একটি বই।
নবনাট্যযুগের বিশিষ্ট অভিনেতা ও গায়ক সবিতা ব্রত দত্ত উনিশশো পঁচানব্বই সালের একুশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি স্বদেশী গানের নতুন ধারা প্রবর্তন ও নাট্যমঞ্চে অসাধারণ অভিনয়ের জন্য বাংলা সংস্কৃতিতে অনন্য স্থান অধিকার করেছিলেন। নোবেল পুরস্কার বিজয়ী পাকিস্তানের প্রখ্যাত তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী আব্দুস সালাম উনিশশো ছিয়ানব্বই সালের একুশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি দুর্লভ তড়িৎ মিথক্রিয়া তত্ত্বে অবদানের জন্য উনিশশো উনআশি সালে নোবেল পুরস্কার লাভ করেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব টেলিভিশন দিবস। প্রতি বছর একুশে নভেম্বর বিশ্বব্যাপী বিশ্ব টেলিভিশন দিবস পালন করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে জাতিসংঘ এই দিনটিকে বিশ্ব টেলিভিশনের গুরুত্ব তুলে ধরার উদ্দেশ্যে বিশ্ব টেলিভিশন দিবস হিসেবে ঘোষণা করে। টেলিভিশন শুধু বিনোদন নয়, এটি তথ্য, শিক্ষা, সংস্কৃতি এবং জনসচেতনতা ছড়িয়ে দেওয়ার অন্যতম শক্তিশালী মাধ্যম। বিশ্বজুড়ে মানুষের চিন্তা চেতনা, সামাজিক পরিবর্তন, জরুরি পরিস্থিতিতে তথ্য প্রদান এবং বৈশ্বিক সংযোগ গড়ে তুলতে টেলিভিশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাই এই দিনে টেলিভিশনের ইতিবাচক অবদান স্মরণ করা হয় এবং দায়িত্বশীল সম্প্রচারের মাধ্যমে একটি সচেতন, মানবিক ও শান্তিপূর্ণ বিশ্ব গঠনের আহ্বান জানানো হয়। আজ Bangladesh এর সশস্ত্র বাহিনী দিবস। প্রতি বছর একুশে নভেম্বর Bangladesh এ সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়। উনিশশো একাত্তর সালের এই দিনে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সমন্বিতভাবে পাক বাহিনীর বিরুদ্ধে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করার স্মৃতিকে স্মরণ করে এই দিবসটি পালন করা হয়। এই দিনটিতে Bangladesh এর সশস্ত্র বাহিনীর বীরত্ব, আত্মত্যাগ এবং দেশ রক্ষায় তাদের অসামান্য ভূমিকার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। জাতীয়ভাবে বিভিন্ন কর্মসূচি, সামরিক কুচকাওয়াজ, শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা এবং সাধারণ মানুষের সঙ্গে সশস্ত্র বাহিনীর মেলবন্ধন ঘটানোর নানা আয়োজন করা হয়। দেশের সার্বভৌমত্ব রক্ষা, শান্তিরক্ষা মিশনে তাদের অবদান এবং দুর্যোগ ব্যবস্থাপনা সহ নানান ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর ভূমিকা এই দিনে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।